আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি পঞ্চতপা চৌধুরী। আজকের বিশেষ বিশেষ খবর হল, রাজ্যে নতুন করে আরও 10টি সমজেলা গঠনের বিষয়ে আগামীকাল আনুষ্ঠানিক ঘোষণা। অসম গণপরিষদের শীর্ষ নেতাদের ডিমাপুরে এনডিপিপির নেতা তথা নাগাল্যান্ডের মুখ্যমন্ত্রী নেফিউ রিওর সঙ্গে সাক্ষাৎ। রাজ্য জুড়ে স্বাধীনতা দিবসের ব্যাপক প্রস্তুতি, বিভিন্ন স্থানে তিরঙ্গা যাত্রার আয়োজন। এবং silchar মেডিকেল কলেজ ও হাসপাতালের ডায়ালিসিস সেন্টারে গতকাল গভীর রাতে দুষ্কৃতকারীদের ভাঙচুর। এবারে বিস্তারিত খবর। রাজ্যে পুনরায় 10টি সমজেলা সংযোজন করা হবে। আগামীকাল কাছাড়, কামরূপ, শোনিতপুর, জোরহাট, তিনসুকিয়া এবং গোয়ালপাড়ায় সমজেলা সংযোজন কার্যসূচিতে বেশ কয়েকজন মন্ত্রী অংশগ্রহণ করবেন। এ নিয়ে রাজ্যে মোট সমজেলার সংখ্যা 49-এ বৃদ্ধি পাবে। বিগত বর্ষের অক্টোবরে 39টি সমজেলা সংযোজন করা হয়েছিল। প্রশাসনিক দক্ষতা বৃদ্ধির ক্ষেত্রে উল্লেখযোগ্য পদক্ষেপ হিসেবে গঠন করা সমজেলাগুলি ভূমি, রাজস্ব সম্পর্কিত সেবা, উন্নয়ন ও জনকল্যাণমূলক প্রকল্প রূপায়ণ, প্রশাসনিক ক্ষমতা, খাদ্য ও সরবরাহ ব্যবস্থা নিশ্চিত, পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন বিভাগের প্রকল্পের সফল রূপায়ণ এবং দুর্যোগ ব্যবস্থাপনার ক্ষেত্রে জনসাধারণকে প্রয়োজনীয় সুবিধা লাভ করতে সহায়তা করবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নতুন দিল্লির বাবা খড়ক সিং মার্গে সাংসদদের জন্য নবনির্মিত 184টি আবাস আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেছেন। অনুষ্ঠানে ভাষণ প্রসঙ্গে শ্রী মোদী বলেন যে 2014 সাল থেকে সাংসদদের জন্য 350টি নতুন আবাস নির্মাণ করা হয়েছে। এই আবাসগুলোর প্রাঙ্গণে 4টি স্তম্ভ দেশের 4টি নদী কৃষ্ণা, গোদাবরী, কুশি এবং হুগলি নদীর নামে নামকরণ করা হয়েছে। নদীর নামে নামকরণ করার এই প্রক্রিয়া দেশকে একতার সূত্রে বেঁধে রাখে বলে তিনি মন্তব্য করেন। সাংসদরা দলীয় মনোভাব অক্ষুণ্ণ রেখে কাজ করা সহ তাদের সম্মিলিত প্রয়াস দেশের জন্য উদাহরণ সৃষ্টি করবে বলে তিনি আশা প্রকাশ করেন। এই আবাসগুলোতে 180 জন সাংসদ থাকতে পারবেন বলে প্রধানমন্ত্রী জানান। অসম গণপরিষদের সভাপতি অতুল বরা এবং কার্যকরী সভাপতি কেশব মহন্ত আজ নাগাল্যান্ডের ডিমাপুরে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা ন্যাশনালিস্ট ডেমোক্রেটিক প্রোগ্রেসিভ পার্টির প্রতিষ্ঠাতা নেফিউ রিওর সঙ্গে সাক্ষাৎ করেন। এরপর অগপ সভাপতি শ্রী বরা সামাজিক মাধ্যমে জানান যে নেফিউ রিওর মুখ্যমন্ত্রিত্বের সময়ে নাগাল্যান্ডের সঙ্গে আসামের পারস্পরিক সম্পর্ক সুদৃঢ় হয়েছে। নাগাল্যান্ডের শান্তি ও উন্নয়নের গতি ত্বরান্বিত করার ক্ষেত্রে নেফিউ রিও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন বলেও অগপ সভাপতি মন্তব্য করেন। সাক্ষাৎকালে নাগাল্যান্ডের উপমুখ্যমন্ত্রী টি.আর. জেলিয়াং, এনডিপিপির সভাপতি সিং গোয়াং কন্যাক, সভাপতি রুসেমটং লংকুমার উপস্থিত ছিলেন।
স্বাধীনতা দিবসের আর মাত্র 3 দিন বাকি থাকা অবস্থায় বিভিন্ন জেলা প্রশাসন প্রস্তুতি সম্পূর্ণ করে তুলেছে। বিভিন্ন জেলায় হর ঘর তিরঙ্গা অভিযানের অংশ হিসেবে সাইকেল র্যালির আয়োজন করা হয়েছে। বিভিন্ন জেলা সদরে পুলিশ, সিআরপিএফ, এনসিসি এবং স্কাউট অ্যান্ড গাইডের ছাত্রছাত্রীদের প্যারেডের অনুশীলন পরিলক্ষিত হয়েছে। এদিকে গুয়াহাটির চানমারিতে অবস্থিত আসাম রাজ্য খাদি ও গ্রামোদ্যোগ বোর্ড 5000 জাতীয় পতাকা তৈরি করার কাজ প্রায় সম্পূর্ণ করে তুলেছে। এ সম্পর্কে খাদি বোর্ডের বিপণন শাখার ভারপ্রাপ্ত আধিকারিক বেঞ্জামিন রংমাই জানান যে এবার স্বাধীনতা দিবস উপলক্ষে প্রায় 25 লক্ষ টাকা মূল্যের বিভিন্ন আকারের পতাকা তৈরির কাজ হাতে নেওয়া হয়েছে। রাজ্যের বিভিন্ন প্রান্তে থাকা 25টি করে খাদি ভাণ্ডার সহ বিভিন্ন সরকারি বিভাগ, জেলা আয়ুক্তের কার্যালয়ে পতাকা প্রেরণ করা হয়েছে বলেও তিনি জানান। বরাক উপত্যকার 3 জেলায়ও স্বাধীনতা দিবস উদযাপনের প্রস্তুতি প্রায় সম্পূর্ণ হয়ে উঠেছে। আসন্ন স্বাধীনতা দিবস উদযাপনের জন্য হাইলাকান্দি জেলায় প্রস্তুতি সম্পূর্ণ। বিশেষ করে স্কুল, কলেজ, সরকারি প্রতিষ্ঠান সহ ঘরে ঘরে স্থানীয় জাতীয় পতাকা উত্তোলন করার জন্য ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। আসাম রাজ্য নগর জীবিকা মিশনের অধীনে ঘরে ঘরে জাতীয় পতাকা সহজে পৌঁছে দিতে হাইলাকান্দি জেলার বিভিন্ন প্রান্তে তিরঙ্গা পতাকা বিক্রয় কেন্দ্র খোলা হয়েছে। হাইলাকান্দি পৌরসভা কার্যালয়ের সামনে আজ অনুরূপ একটি দোকান খোলা হয়েছে। অতিরিক্ত আয়ুক্ত দীপমালা গোয়ালা এবং পুরপতি মানব চক্রবর্তী এই তিরঙ্গা পতাকা বিক্রয় কেন্দ্রের উদ্বোধন করেন। স্থানীয় আত্মসহায়ক গোষ্ঠীর মহিলাদের তৈরি তিরঙ্গা পতাকাসমূহ এই দোকানগুলোতে কম দামে পাওয়া যাবে। এ সম্পর্কে city project manager Saidul Rahman Chowdhury আমাদের সংবাদদাতাকে জানান।
আজি আমাৰ ইয়াত SHG selling পইণ্টটো ইনগ্ৰেশ্যন হ'ল। আমাৰ ইয়াত আহিছিলোঁ ADC আৰবানৰ বাইদেউ, তাৰপিছত আমাৰ মিউনিচিপালিটিৰ চেয়াৰমেন ছাৰ, আমাৰ এক্সিকিউটিভ অফিচাৰ শাওন সূত্ৰধৰ। তো তেওঁলোকে এইটো ইনগ্ৰেশ্যন কৰিছে। সেইটো বেচিকেলি আমাৰ SHG বাইদেউবিলাকে ফ্লেগবিলাক মানে তৈয়াৰী কৰিছে। তো সেইটো পাৰচেজ কৰাৰ কাৰণে আমি হাইলাকান্দিৰ গোটেই মানুহবিলাকক আমি অনুৰোধ ৰাখিম যে আপোনালোকে আহক এবং এই ফ্লেগখিনি মানে লৈ যাওক আৰু ইণ্ডিপেণ্ডেন্স ডে যোনটো আছে সেইটো আমি ভালকৈ চেলিব্ৰেট কৰাৰ কাৰণে আমি অনুৰোধ ৰাখিম আপোনালোকৰ প্ৰতি।
এদিকে এই দিবস উদযাপন উপলক্ষে হাইলাকান্দি জেলা প্রশাসনের উদ্যোগে বিভিন্ন স্থানে সাফাই অভিযান, ওয়াল পেন্টিং, বসে আঁকো প্রতিযোগিতা ইত্যাদির আয়োজন করা হচ্ছে। গ্রামীণ জীবিকা মিশনের হাইলাকান্দি শাখার উদ্যোগে গাগলাছড়ায় একটি তিরঙ্গা পতাকা বিক্রয় কেন্দ্র খোলা হয়েছে। আজ লালা পৌরসভার উদ্যোগে লালা শহরে সাফাই অভিযান চালানো হয়। অনুরূপভাবে কাছাড় ও শ্রীভূমি জেলায়ও স্বাধীনতা দিবস উদযাপনের প্রস্তুতি সম্পূর্ণ হয়েছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আজ 54তম জন্মদিন। 1972 সালের 11 আগস্ট তদানীন্তন সরবরাহমন্ত্রী মহিতোষ পুরকায়স্থ এই কেন্দ্রের উদ্বোধন করেন। দীর্ঘ 53 বছরে আকাশবাণী শিলচর স্থানীয় সংস্কৃতি চর্চার উপর গুরুত্ব দিয়ে নানা ধরনের অনুষ্ঠান প্রচার করে আসছে। বাংলা অনুষ্ঠান প্রচারের কেন্দ্র হলেও এই কেন্দ্র থেকে ডিমাসা, মণিপুরী এবং চা জনগোষ্ঠীর লোকেদের জন্য প্রতিদিন অনুষ্ঠান প্রচার করা হয়।
আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং এক্স হ্যান্ডেল @AIRnews_Silchaরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালের ডায়ালিসিস সেন্টারে গতকাল গভীর রাতে অজ্ঞাত পরিচয় দুষ্কৃতকারীরা ভাঙচুর চালায়। ডায়ালিসিস ইউনিটের সিনিয়র ইনচার্জ সায়ন্তন দাস জানান যে গতকাল গভীর রাতে দুষ্কৃতকারীরা বেশ কয়েকটি ডায়ালিসিস মেশিনের ডিসপ্লে, কম্পিউটার, প্রিন্টার সহ অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী ভাঙচুর করে। সকালে কর্মচারীরা এসে সমগ্র ইউনিট লণ্ডভণ্ড অবস্থায় দেখতে পায় বলে তিনি জানান। এই ঘটনা সম্পর্কে মেডিকেল কলেজের অধ্যক্ষ ডাক্তার ভাস্কর গুপ্ত জানান,
ডায়ালিসিস সেন্টারে কেউ ঢুকে এটা ড্যামেজ করে দিছে। আর 9টা আমাদের ইয়ে ছিল ডায়ালিসিস ইউনিট, সবকটা মানে 14টা আছে টোটাল, এর মধ্যে 9টা একদম ভেঙে দিছে। তো এটা seems to be sabotage বা ইন্টেনশনাল। আর অলরেডি আমরা এফআইআর লজ করে দিছি, প্লাস সব হাইয়েস্ট অথরিটি আমাদের commissioner sir, NHM director, plus director of medical education, সবাই ব্যাপারটা জানানি হয়েছে। অ্যান্ড অ্যাকর্ডিংলি তারা দেখলে এখন ম্যাটারটা টেকেন আপ বাই পুলিশ। পারবো না আমরা, but from the modus operandi মনে হয় দেখে মনে হয় কেউ সাবোটেজ করছে, ইন্টেনশনালি ওয়ান্ট টু, মানে চাই যে শিলচর মেডিকেল কলেজে ডায়ালিসিস ইউনিটটা আপাতত বন্ধ থাকুক।
আসাম সরকারের পূর্ত, মিন ও পশু চিকিৎসা বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল চিকিৎসা পরিষেবা পর্যালোচনা করতে আজ শ্রীভূমি শহরের করিমগঞ্জ অসামরিক হাসপাতাল পরিদর্শন করেন। পরিদর্শনকালে মন্ত্রী হাসপাতালে রোগীদের খোঁজ খবর নেন এবং ডাক্তারদের সঙ্গে মত বিনিময় করেন। সেই সঙ্গে হাসপাতালের স্বাস্থ্যসেবা জোরদার করার পদক্ষেপগুলি নিয়ে কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করেন। মন্ত্রী শ্রী পালের সঙ্গে জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদী, জেলা বিজেপি সভাপতি সঞ্জীব বণিক সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। শহীদ ক্ষুদিরাম স্মৃতিরক্ষা কমিটি শিলচরের উদ্যোগে আজ শহীদ ক্ষুদিরাম বসুর 118তম আত্মবলিদান দিবস যথাযোগ্য মর্যাদায় পালন করা হয়েছে। এ উপলক্ষে আজ সকালে ক্ষুদিরাম মূর্তির পাদদেশে এক আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। স্বাধীনতা দিবস উদযাপনের অঙ্গ হিসেবে বরাক উপত্যকা ক্রীড়া সাংবাদিক সংস্থা বাক্সের হাইলাকান্দি জেলা কমিটির উদ্যোগে শহরের প্রিসাইন্সিয়া শিলচর সিনিয়র সেকেন্ডারি স্কুলে আগামীকাল বেলা 12:30টায় এক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এতে দেশের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস নিয়ে আলোচনা করা হবে। এছাড়া ছাত্রছাত্রীদের মধ্যে ক্রীড়া বিষয়ে কুইজ প্রতিযোগিতারও আয়োজন করা হবে। Matribhumi cup prize money knockout football টুর্নামেন্টের আজকের প্রথম রাউন্ডে সি গ্রুপের খেলায় ভাগা এফসি জয়ী হয়েছে। তারা 1-0 গোলের ব্যবধানে কালাখাল এফসি দলকে পরাজিত করেছে। ধলাই বাম নিত্যানন্দ উচ্চতর মাধ্যমিক বহুমুখী বিদ্যালয়ের খেলার মাঠে আয়োজিত প্রতিযোগিতার আগামীকালের খেলায় সি গ্রুপের শেষ খেলা জামুলপুর এফসি ও বাম সপ্তগ্রাম এফসি পরস্পরের মুখোমুখি হবে। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আবার পড়ছি।
রাজ্যে নতুন করে আরও 10টি সমজেলা গঠনের বিষয়ে আগামীকাল আনুষ্ঠানিক ঘোষণা। অসম গণ পরিষদের শীর্ষ নেতাদের ডিমাপুরে এনডিপিপির নেতা তথা নাগাল্যান্ডের মুখ্যমন্ত্রী নেফিউ রিওর সঙ্গে সাক্ষাৎ। রাজ্য জুড়ে স্বাধীনতা দিবসের ব্যাপক প্রস্তুতি, বিভিন্ন স্থানে তেরঙ্গা যাত্রার আয়োজন এবং silchar মেডিকেল কলেজ ও হাসপাতালের ডায়ালিসিস সেন্টারে গতকাল গভীর রাতে দুষ্কৃতকারীদের ভাঙচুর। আঞ্চলিক সংবাদ শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল 7টা বেজে 35 মিনিটে।